বন্ধুরা, এখানে কিছু রেডি গাছ বিক্রি করা হবে। এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমী টপ শুদ্ধ ঘাস, ঘাস হয়েছে তাই ঘাসগুলো পরিষ্কার করা হয়নি। এই যে এরকম সেটিং রেডি গাছ অনেকগুলোই আছে, দু একটা করে ফল আছে, ফল এবার ড্রপিং হয়েছে খুব। এই ধরনের গাছ পাবেন। নিউ সেলারের আছে ঝোপালো গাছ, এই যে টপ সেটিং, কিছু কিছু টপ সেটিং গাছ আছে নিউ সেলার। তো এখানে বিভিন্ন এই যে ছোট গাছে ফল দেখুন, ইন্ডিয়ান সিকিম মৌসুমি ছোট গাছেই ফল। তো এইরকম এই যে লম্বা বড় গাছ, এই যে বড় বড় গাছ, এই বড় গাছগুলোতে ফল আছে। এই যে লম্বা লম্বা বড় বড় গাছ। তো কিছু কালাপি জবালের ফল আছে। তো এই থাই মালটা দু চারটে বেরিয়েছে, মানে কিছু কিছু এইরকম গাছগুলো পাবেন। তো এই ধরনের এই টপ সেটিং যারা লাগাতে পারেন না, যারা টবের মনে করছেন যে রেডিমেড গাছ চাই, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে থাই মালটা গোটা মৌসুম অল্প অল্প একটু স্টিকি চিহ্ন নেই। এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি ফল ধরা গাছ, ঝোপাল, ছোট্টর ওপর দুটো ফল আছে। তো এই ঘাসগুলো পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করতে হবে। এই যে এরকম ফল শুদ্ধ গাছ কিছু পাবেন, কিছু কিছু ফল আছে, টব আছে, তার মধ্যে ফল টবে ফল হয়েছে মানে যে এই ছোটো গাছেই ফল হয়ে যাবে, এটা শিওর। ছোট্ট ছোট্ট গাছেই ফল আসবে, এটা শিওর। তারপর মাল, এই যে ভিয়েতনাম মালটা দেখুন, এইরকম টব দুটো, এখানে একটা আছে জায়ান্ট মালটা। তো এখানে এই ধরনের এই রেডি গাছগুলো পাবে। ভিয়েতনাম মালটা দেখুন, এই একটা বড় গাছ, এইরকম বড় বড় ফল। এটা ভ্যালেন্সিয়ার একটা বেরিয়ে গেছে বড় গাছ, এটাও একটা আছে। এই যে থাই মালটা দেখুন, এইটা হচ্ছে নিউ সেলার মৌসুমি, যত সম্ভব হবে রংপুর লাইমেট্রিকের দুটো ফল এসেছে।
দুটো ফল। তো এটা এই একটা আছে, অল টাইম কমলার একটা গাছ, টক টাইপেরই হয়, ম্যান্ডারিন প্রজাতি, নাগপুরে। তো টকের হলেও সারা বছর ধরে। ইন্ডিয়ানসিকিমৌসম্বি ফল প্রচুর ড্রপ হয়েছিল, সেই ফল ড্রপিংয়ের পর যে কটা দাঁড়িয়েছে সে তো হয়েছে জায়ান্ট মালটা। এখানে দেখুন পাকিস্তানি মালটার গাছ, সিকি চিহ্ন, পাকলে হলুদ হয়, গাটা শিরা শিরায় থাকে। তো এই ধরনের গাছ বড় বড়, এই যে ঝোপালো বড় গাছ, টব শুদ্ধ রেডি গাছ পাবেন, এই ঝোপালো টব শুদ্ধ এই রেডি গাছ আপনারা পাবেন। আপনি নিতে হলে যোগাযোগ করবেন আমার নাম্বার 9733475747 এই নাম্বার। এইরকম ঝোপালো গাছ টব শুদ্ধ আপনাদের বাড়িতে চলে যাবে, টব বালতি শুদ্ধ। ছোটো গাছেও কেমন ফল।